নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু usefultips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের সংসারের অনেক কঠিন কাজ খুব সহজেই হয়ে যাবে। আর এমন কিছু কাজ রয়েছে যেগুলোর জন্য আমাদের বাইরে বাড়তি পয়সা খরচ করতে হয়, সেগুলো আর করতে হবে না। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো কত দূর যাচ্ছে। বন্ধুরা, আমরা তো এইরকম দেশলাই কাঠির বাক্স কিনে নিয়ে আসি বাজার থেকে। এবার দেশলাই কাঠিটা জেলে দেওয়ার পর আমরা কি করি না, দেশলাই কাঠিটাকে নিয়ে যেখানে সেখানে ফেলে দিই। এর ফলে কি হয় না, আমাদের ওই কাজটা করার জন্য আবার কিছু সময় নষ্ট হয়, আবার আমাদের পরক্ষণে এসে সেই কাঠিটা তুলে নিয়ে আবার ফেলে দিতে হয়। কিন্তু যদি আমরা এই দেশলাই কাঠিটা যেখানে সেখানে না ফেলে এইভাবে যদি গুছিয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে দেশলাই কাঠিটা আমাদের আর চারিদিকে ছড়াছড়ি যাচ্ছে না, আর আমাদের বাড়ি ঘরও নোংরা হচ্ছে না। এখানে আমি একটা খালি বাক্স নিয়েছি আর একটা দেশলাই কাঠির ভর্তি বাক্স নিয়েছি। এবার আমি এই খালি বাক্সটার উপরে একটা ডবল সাইডের টেপ লাগিয়ে দেব। দেখুন, আমি এখানে একটা ডবল সাইডের টেপ নিয়েছি। এখন আমি এই ডবল সাইডের টেপটা কাঁচির সাহায্যে কেটে নেব। এখন আমি কাঁচির সাহায্যে এটা কেটে নিচ্ছি। এবার এই যে কাঁচির সাহায্যে কেটে নেওয়ার পর এই ডবল সাইডের টেপটা আমি লাগিয়ে দেবো এক খালি বাক্সের উপর। দেখুন কাজটা আমি কিভাবে করছি। এবার আমি উপরে যে কাগজটা রয়েছে সেটা উঠিয়ে দিচ্ছি। এবার অন্য যে বাক্সটা রয়েছে সেটা আমি ডবল সাইডের টেপের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে যদি আমরা দেশলাই কাঠিগুলো রেখে দিই, তাহলে দেখবেন কোনো রকম দেশলাই কাঠিগুলো ছড়াছড়ি যাবে না, আর আমরা হাতের কাছে খুব সহজেই পেয়ে যাব। এইভাবে আমরা দেশলাই কাঠিগুলো জ্বালার পর তো যেখানে সেখানে ফেলে দিই। দেখুন, না ফেলে দিয়ে যদি এই খালি বাক্সের মধ্যে এবার ঢুকিয়ে রাখি, তাহলে আমাদের ঘরও নোংরা হবে না, আর কাঠিগুলো ঠিক একই জায়গায় গোছানো থাকবে। আর যখনই আমাদের দেশলাই কাঠির বাক্সটা খালি হয়ে যাবে, আমরা একসাথে ফেলে দিতে পারবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা ভিনিগার। এখানে আমি এক চামচ ভিনিগার নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি কলগেট। এইরকম কলগেট তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এই আমাদের ব্যবহৃত কলগেট থেকে আমি খানিকটা নিয়ে নিলাম। এবার আমি ভিনিগার আর কলগেটটা ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা নিয়ে কী করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকম চশমা তো আমাদের পরিবারের অনেকেই ব্যবহার করে, আর এই চশমাগুলো দীর্ঘদিন ব্যবহার করার পর দেখা যায় যে চশমার কাঁচ একদম ঘোলা হয়ে গেছে, ভালোভাবে দেখাই যাচ্ছে না। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে চশমার কাঁচটা পরিষ্কার করে নিই, তাহলে দেখা যাবে আমাদের চশমাটা একদম নতুনের মতো চকচক করছে, আর চশমার কাঁচগুলি একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম দেখতে আর অসুবিধা হচ্ছে না।
আমি আঙুলের সাহায্যে এইভাবে ঘষে ঘষে চশমার কাঁচটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দুদিকেই আমি আঙুলের সাহায্যে ভালো করে মিশ্রণটা লাগিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কিভাবে কাজটা আমি করছি। আমার লাগানো হয়ে গেছে মিশ্রণটা। এবার আমি একটা গেঞ্জি কাপড় দিয়ে চশমাটা ভালো করে মুছে নিচ্ছি। আপনারা অবশ্যই গেঞ্জি কাপড় ব্যবহার করবেন, যেহেতু চশমার কাঁচ। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার চশমার কাঁচটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো ভেজলিন। বন্ধুরা, অনেক সময় হয় কি যে চশমা যখন ওই কলগেট আর ওই ভিনেগারটা লাগানো হয়, দেখা যায় যে একটা সাদা সাদা হয়ে থাকে চশমার কাঁচের উপর। সেক্ষেত্রে যদি আমরা এইরকমভাবে ভেসলিন লাগিয়ে নিই খানিকটা করে, তাহলে আর কোনো রকম সাদা ভাব হওয়ার কোনো ব্যাপার থাকবে না। দেখুন ভেসলিনটা আমি ভালো করে দুদিকে লাগিয়ে নিলাম। এবার এই ভেসলিনটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি আবার একটা গেঞ্জি কাপড়ের টুকরো নিয়েছি, নিয়ে আমি চশমার কাঁচ দুটো ভালো করে মুছে দিচ্ছি। এই কাজটা খুব ভালো করে করতে হবে, বা কারণ যত ভালো মোছা হবে চশমার কাঁচটা তত ভালো পরিষ্কার হবে। দেখুন আমার চশমার কাঁচটা একদম পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম বোরোলিনের যে ছোটো ছোটো কৌটো থাকে, এইগুলো তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, কিন্তু এই বোরোলিনের ছোটো ছোটো কৌটোগুলো অনেক কাজে লাগে। বন্ধুরা, আমি এখানে একটা কলগেট নিয়েছি। এই কলগেটটা আমি খানিকটা নিয়ে নিচ্ছি আঙুলের মধ্যে, নিয়ে আমি এই ছোট্ট বোরোলিনের কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি নিচ্ছি ভেজলিন। এই ভেজলিন আর কলগেটটা আমি ভালো করে আঙুলের সাহায্যে মিশিয়ে নেব। বন্ধুরা, মশা তো আমাদের যে সমস্ত জায়গা খোলা থাকে সেই সমস্ত জায়গায় সুযোগ পেলেই কামড়ে দেয়, কিন্তু এইভাবে মিশ্রণটা বানিয়ে যদি আমরা হাতে কিংবা যে সমস্ত জায়গায় খোলা থাকে সেই সমস্ত জায়গায় যদি ভালো করে লাগিয়ে নিই, তাহলে দেখা যাবে মশা আর কামড়াচ্ছে না। তাই এই এই মিশ্রণটা আপনারা ব্যবহার করতে পারেন।
বন্ধুরা,
কলগেটের জন্য অনেকের মনে হতে পারে যে কলগেটটা গায়ে লাগানো কি ঠিক হবে, কিন্তু না বন্ধুরা, কলগেটে তো বিভিন্ন রকম ভালো ভালো উপাদান দিয়েই কলগেটটা তৈরি হয়, তাই কোনো রকম কোনো অসুবিধা হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে দুটো টুকরো করে কাগজ নিয়েছি। এখন আমি এই কাগজের মধ্যে দিয়ে দেব চা পাতা। বন্ধুরা, চা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর চা তো আমরা প্রত্যেকেই সকালে খাই। অনেকের সকালটা শুরু হয় এই চা দিয়ে। তাই বন্ধুরা, সেই চা থেকে আমি খানিকটা চা নিয়েছি। এখানে আমি ছোটো চামচে দু চামচ করে চা দিয়ে দিচ্ছি। এই চা বন্ধুরা আমাদের অনেক ভালো ভালো কাজে লাগে। দেখুন, এই চাটাকে আমি ভালো করে কাগজের মধ্যে মুড়ে সুন্দর করে প্যাক করে নিচ্ছি। কিভাবে আমি কাজটা করছি আপনারা দেখুন ভালো করে। এইভাবে পাট করে নেওয়ার পর আমি মুখে ভালো করে এঁটে দিলাম যাতে আমার চাটা না পড়ে যায়। দেখুন আমার কত সুন্দরভাবে প্যাক করা হয়ে গেল। এইটা এইটার ক্ষেত্রেও আমি সেমভাবে মুড়ে নেব।
চাটা আমার ভালো করে প্যাকিং করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই চায়ের যে কাগজটা রয়েছে এই কাগজের উপরে আমি ছুঁচ ছোট্ট একটা ছুঁচ নিয়েছি। এই ছুঁচের সাহায্যে আমি এই কাগজের উপরটা ভালো করে ছোট ছোট করে ছিদ্র করে দেব। এই কাজটা আপনারা সেফটি পিনের সাহায্যেও করতে পারেন। দেখুন আমি কিভাবে ছিদ্র করে দিচ্ছি। আমি বেশ কয়েকটা ছিদ্র করে দিচ্ছি। পরের কাগজটাতেও আমি সেমভাবে ছিদ্র করে নেব ছুঁচের সাহায্যে। আমার দুটো কাগজের মধ্যে ছিদ্র করা হয়ে গেছে। এবার আমি এই কাগজ দুটো নিয়ে কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, বাচ্চারা স্কুল থেকে আসার পর অনেক সময় হয় কি জুতোটা খুলে রেখে দেয়, আর সব সময় তো স্কুলের জুতো পরিষ্কার করা সম্ভব হয় না, আর জুতো থেকে একটা বিশ্রী গন্ধ বের হয়। যদি আমরা চা পাতাটা এইভাবে কাগজের মধ্যে প্যাকিং করে জুতোর মধ্যে রেখে দিই, তাহলে দেখা যাবে জুতোর মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে সেই বাজে গন্ধটা চা অ্যাবজর্ব করে নেবে, আর জুতোর মধ্যে কোনো বাজে গন্ধ থাকবে না। দেখুন দুটো জুতোর মধ্যে আমি দিয়ে দিলাম। আশা করি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম ভাঙা কাপ তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আমার এই কাপের সামনে একটু ভেঙে গেছে, দেখুন এই কাপটা আমি আর ব্যবহার করি না, কিন্তু এই কাপটা আমি ফেলে দিইনি, গুছিয়ে রেখেছিলাম। এই কাপটা দিয়ে আমি আজকে আপনাদের একটা খুব সহজ একটা সুন্দর tips দেখাবো। দেখুন এই কাপের মধ্যে আমি নিয়ে নিলাম দু চামচ চা আর নিচ্ছি এক চামচ বেকিং সোডা। বন্ধু, এরকম বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই চা আর এই বেকিং সোডাটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই চায় চায়ের কাপের মাপে একটা ছোট্ট কাগজ কেটে নেব। দেখুন আমি কিভাবে কাগজটা কেটে নিয়েছি। এই কাগজটা আমি এখন কাপের উপরে দিয়ে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেব। কাজটা আমি কিভাবে করছি দেখুন। এবার আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি। রাবার ব্যান্ডটা আমি ভালো করে লাগিয়ে দিয়েছি, আমার কাপটা একদম টাইট হয়ে গেছে। এবার আমি এই কাপটা নিয়ে কি করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি এই কাপের উপরে একটা ছোট্ট ছুঁচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নেব। দেখুন আমি ছুঁচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। যতগুলো খুশি আপনারা ছিদ্র করবেন। দেখুন আমি অজস্র ছিদ্র করে নিচ্ছি। এইভাবে আমি পুরোটা পুরো কাগজটার উপরে ছিদ্র করে নিলাম। এবার এই কাপটা নিয়ে আমি কি করব সেটাই আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেক সময় হয় কি আমাদের যখন আলমারির মধ্যে আমরা জামা কাপড় রাখি, সেক্ষেত্রে দেখা যায় যে পোকামাকড় অনেক সময় ঢুকে কেটে দেয়। আর আমাদের তার জন্য কি করতে হয় না, বাজার থেকে কর্পূর কিনে এনে দিতে হয় কিংবা অন্য কোনো মেডিসিন কিনে এনে দিতে হয়। কিন্তু বন্ধুরা, যদি আমরা এইভাবে কাপের মধ্যে চা আর বেকিং সোডা মিশিয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে আমাদের কাপড়গুলো খুব ভালো রয়েছে আর কোনো রকম পোকামাকড় ভিতরে প্রবেশ করতে পারছে না। আর চায়ের আর বেকিং সোডার যে একটা গন্ধ রয়েছে, এই গন্ধের ফলে পোকা একদমই ধারে কাছে আসবে না, কারণ এর মধ্যে থেকে যে গন্ধটা বের হবে সেটা একদমই পোকামাকড় সহ্য করতে পারে না।
বন্ধুরা, কাপটাও আমাদের আর বাইরে ফেলে দিতে হলো না, কাজে লেগে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।